দোল আসা মানে গাইস ঝড় বৃষ্টি শুরু। তো hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবার চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো গাইস দেখো, আবার আমার মানে ঠান্ডা লেগে গেছে, গলাটা একটু বসে গেছে। তো ঘুমের থেকে উঠেই দেখছি বৃষ্টি। তো দোল মানেই বৃষ্টি শুরু, ঝড় বৃষ্টি শুরু। তো যাই হোক, ভিডিওটা আমি এখন বাজে সকাল সাড়ে নটা, তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর দেখো ওয়েদার একদম খারাপ, সেই যে রাত্রিবেলায় বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি আর কমছেই না। দেখো ওয়েদার একদমই খারাপ। তারপর যাই হোক, ঘরে যা কাজকর্ম ছিল সেগুলো এখন করে নিচ্ছি ফটাফট। তো গাইজ তোমরা ভিডিওটা দেখো, আমাকে সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা দাও, এটাই চাই তোমাদের থেকে। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে, রান্না করব। তো আজকে রান্না করেছি দেখো ডিম, আর করেছি লাউ ঘন্ট, হয়েছে টমেটোর চাটনি, বাস এটুকুই হয়েছে। তো তোমাদের ছোট্ট ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, শেয়ার করো। তো সবাইকে টাটা।